কোরআনে আল্লাহ তাআলা বলেন, মা কানা লিল মুশরিকিনা আন ইয়া'মুরু মাসাজিদাল্লাহি শাহিদিনা আলা আনফুসিহিম বিল কুফর উলাইকা হাবিতাত আমালুহুম ওয়া ফিন নারি হুম খালিদুন। মসজিদ আবাদের মেহনত, মসজিদের তত্ত্বাবধানে কে থাকবে, কারা থাকবে? আল্লাহ তাআলা কোরআনে বলেন, মা কানা লিল মুশরিকিনা আন ইয়া'মুরু, মুশরিকরা মসজিদ আবাদের মেহনত কখনো করবে না। নিজেরাই কুফরের সাক্ষী দিচ্ছে, শিরিকের সাক্ষী দিচ্ছে, অর্থাৎ তারা নিজেরা মূর্তি পূজার সাথে জড়িত, তারা শিরিকের সাথে জড়িত, তারা মসজিদ আবাদের মেহনত করবে না। উলাইকা হাবিতাত আমালুহুম ওয়া ফিন নারি হুম খালিদুন। তারা যত নেকের নামে, ইবাদতের নামে যত ভালো কাজ করে, যত ইবাদত করে, উলাইকা হাবিতাত আমালুহুম, তাদের এই সকল আমল, তাদের এই ইবাদত সব বরবাদ হয়ে গেছে। অর্থাৎ আখিরাতে এগুলোর কোনো কাজে আসবে না। ওয়া ফিন নারি হুম খালিদুন, তারা তাদের এই আমলের বদলতে, তাদের এই মূর্তিকে সেজদা দেওয়ার বদলতে, তারপরে মানুষকে আল্লাহর সাথে শরীক করার কারণে, বিভিন্ন বস্তুকে আল্লাহ তাআলার সাথে শরীক করার কারণে তারা চিরস্থায়ী জাহান্নামী হবে। তাহলে বোঝা গেল মুশরিকরা মসজিদ আবাদ করতো না, এটা আল্লাহ তাআলা বলতেছে। ইহুদি খ্রিস্টান মসজিদ আবাদ করতো না, তাহলে কারা করবো? ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাহ ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। মসজিদ আবাদের মেহনত তারাই করব যারা আল্লাহ তাআলার উপরে ঈমান আনে, যারা ঈমানদার। ঈমান এরকম ঈমানদার নয়, আল্লাহর উপরে ঈমান আছে, নেতার উপরে ঈমান আছে, আল্লাহরেও মানে নেতারেও মানে, এরকম ঈমানদার না, খাঁটি ঈমানদার। লা ইলাহা ইল্লাল্লাহ জবানে বলছে, অন্তরেও আছে, কাজেও পরিণত করে। জবানেও বলে, অন্তরেও একই কথা, কাজেও একই কথা, তিনোটা এক কথা, সেই ইমানদার। জবান, অন্তর, কাজ, তিনোটা এক, সে হইল ইমানদার। মুখে একটা, অন্তরে আরেকটা, কাজে আরেকটা, এটা ইমানদার নয়, এটা হলো মুনাফিক। মুনাফিকুন সূরা নাযিল করে দিয়েছে আল্লাহ তাআলা। এই সূরা, এই আয়াত, মুনাফিকের আয়াত, এগুলা কোনো ইহুদি খ্রিস্টানের জন্য তৈরি হয় নাই। মুসলমানদের মধ্যে নামধারী যারা মুনাফিক আছে তাদের নামে এই সূরাগুলো নাজিল হয়েছে, এই আয়াতগুলো নাজিল হয়েছে।
তাহলে জবান অন্তর কাজ এক যার সে ইমানদার, জবান অন্তর কাজ যার এক নয় সে মুনাফিক। সে কি? মুনাফিক, সে মুসলমান নয়, তাহলে সে ইমানদারও নয়। আর মসজিদ আবাদের মেহনত করবে, মসজিদের তত্ত্বাবধানে থাকবে, ইমানদার, মুত্তাকি, ফরজগার। মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির, এবং আখিরাতের উপর বিশ্বাস করে। ওয়া আকামাস সালাহ, এবং নামাজ পড়ে। আমার বুঝে আসে না এই কথাটা যে হাতে নামাজ পড়ে না কিন্তু হাতে মসজিদের সভাপতি, বুঝেননি কথা? হাতে নামাজ পড়ে না, হাতে মসজিদের সেক্রেটারি, হাতে জমিন ঠেলে, আইল কাটে, হাতে মসজিদের সেক্রেটারি। তো মসজিদটা কি, সভাপতিটা কি, কমিটিটা কি? কমিটিটা কার জন্য? মসজিদ কার? কে মসজিদের তত্ত্বাবধানে থাকবে? তো তুই নামাজে হরস না, তো তুই মসজিদে কিল্লা আছিস? মসজিদ তো দিয়েছে নামাজ পড়বার লাই, মসজিদের কমিটি তো মসজিদের মুসল্লি বাড়ার জন্য। তো তুই নিজেই নামাজ হরস না, তো মসজিদ তো খালি থাকবো। আজকে ফজর নামাজে মসজিদ কেন খালি? মসজিদ খালি গা। ও সেক্রেটারি হাতে গুমজার, সভাপতি হাতে ঘুমে। তো মসজিদের কমিটির সেক্রেটারি সভাপতি যদি ঘুমে থাকে তো মসজিদে মুসল্লি বুঝে ঘুরে থাকবো। মসজিদ কমিটি কেন? মসজিদ কমিটি এক নম্বর হইল মসজিদ যেন মুসল্লি দ্বারা পরিপূর্ণ থাকে, এজন্য মসজিদ কমিটি। মসজিদ কমিটি হয়েছে ইমাম সাহেবের লগে খড়র খড়র করে ফেললাই। মসজিদ কমিটি হয়েছে মুসল্লি মুয়াজ্জিনের লগে খড়র খড়র করে ফেললাই, এটাই মসজিদ কমিটি। এরকম মসজিদ কমিটির দরকার নাই। মসজিদ ইনশাআল্লাহ কমিটি ছাড়া চলবো, কোনো দরকার নাই। আইয়া পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়ো, তখন লেনদেন ভালো আছে, কথাবার্তা সুন্দর আছে, মিথ্যা কথা বলো না, ওয়াদা ভঙ্গ করো না, সুদ খাও না, ঘুষ খাও না, আসো তুমি আসো, তোমার সভাপতি বানাই দেবো, তুমি সভাপতি। নামাজ পড়ো না, তুমি মসজিদের সভাপতি হইবে, বলি যাওয়া কোন মসজিদের সভাপতি। আল্লাহ খোদার নাম নাই, হাতে মসজিদের সভাপতি, হাতে সুদ খায়, হাতে মসজিদের সেক্রেটারি। এখনো মানুষের জায়গা করলে দখল করে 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 খাইতে আছে, হাতে মসজিদের সেক্রেটারি এখনো। তো মসজিদ কি এটা হাতে এটাও দিত, কমিটি কি লাগবো সেটাও জানা না। হারে গিয়া ইমাম সাহেবের বেতন বাড়াই দেন না, ইমাম সাহেবের বেতন বাড়ানো লাগতো না। আরে 11,000 টাকা দিয়ে আমরা তিনজন ইমাম হামু, 11,000 টাকা দিয়ে কজন হামু? তিনজন ইমাম হামু। কয় কি আরো কবিরান মসজিদে ইমাম সাহেবের বেতন 5,000 টাকা, অমুক মসজিদে ইমাম সাহেবের বেতন 6,000 টাকা, আমরা কিনলে 12,000 টাকা দেবো, 13,000 টাকা, 15,000 টাকা দেবো। তা আপনার দায়িত্ব কি? আপনি মসজিদ কমিটি কেন হয়েছে?
আপনারা মসজিদ কমিটিতে কেন রাখা হয়েছে এটা জবাব দিবেন। আপনি যে মসজিদ কমিটিতে আসলেন, ঢুকলেন, সভাপতি সেক্রেটারি অমুক তমুক হইলেন, কেন হইলেন এটা জবাব দেন। ইমাম সাহেবের যতটুকু প্রাপ্য অতটুকু আপনাকে দিতে হবে, তাহলে আপনি সভাপতি, তাহলে আপনি সেক্রেটারি। আপনি দিতে পারেন না, আপনি ওই 11,000 টাকা দিয়ে তিনজন ঢোকান, কোথায় পাইছেন এই মাসালায় হাদিয়া? আপনি দেখান, এই আইন আপনি কোথায় পাইলেন? কম দিয়ারে ইমাম সাহেব রাখা, কম দিয়ারে মুয়াজ্জিন রাখা, এটা আপনি কোথায় পাইছেন দেখাইতে হবে। শরীয়তে ইমাম সাহেবকে বেতন দেওয়া জায়েজ নাই, শরীয়তে মুয়াজ্জিনকে বেতন দেওয়া জায়েজ নাই। তো বলো হুজুর আপনি নেন যে শরীয়ত যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা ছিল, সাহাবায়ে কেরামের জামানা ছিল, তখন সরকার যারা দিনী কাজ করতো, ইমামতি করতো বা বিভিন্ন খেদমত করতো, সরকার তাদেরকে বাধা দিত। এজন্য ইমাম আবু হানিফা রহমতুল্লাহ বলে দিয়েছেন, ইমামতি করবে টাকা নন জায়েজ নাই, মাদ্রাসায় হড়াবে টাকা নন জায়েজ নাই, মুয়াজ্জিনি করবে টাকা নন জায়েজ নাই। আচ্ছা, তো এই জামানা তো চলে গেছে, সরকার ইমাম মুয়াজ্জিনের টাকা দন বন্ধ হয়ে গেছে। পরবর্তী ওলামায়ে কেরাম সবাই বড় বড় ওলামায়ে কেরাম বসছে, যারা ফোকে, যাদেরকে ইমাম মানা হয়, যারা ফতুয়া দিতে পারে, তাদের কাছে মাসালা আছে, বসে সবাই মিলে সিদ্ধান্ত করছে ইমাম সাহেব ইমামতি করব, মুয়াজ্জিন সাহেব মুয়াজ্জিনগিরি করব, মাদ্রাসায় শিক্ষকতা করব, তো তার পরিবার আছে, তার ফ্যাট আছে, চলবো কিভাবে? তো বলে দিয়েছে, সবাই একমত বলেছে, যতটুকু প্রাপ্য, যতটুকু দরকার, যতটুকু জরুরত, অতটুকু নেওয়া তার জন্য জায়েজ। এখন আপনি বলেন, আপনার সংসারে আপনি 30,000 টাকা খরচ করেন, ইমাম সাহেবের কি 15,000 টাকা খরচ হয় না? তা আপনি 15,000 টাকা দেন না কা? এই 15,000 টাকা দেওয়া আপনার সভাপতি, আপনার সেক্রেটারি, কমিটির যতগুলো আছে, এবং শুধু কমিটি না, এই এলাকার এই মসজিদে যত মানুষ এই মসজিদে আসি নামাজ পড়ে, প্রত্যেকের উপর দায়িত্ব কর্তব্য। ইমাম সাহেবের 15,000 লাগলে 15,000 দিতে হইব, মসজিদ সাহেবের 10,000 লাগলে 10,000 দিতে হবে। এটা কমিটির দায়িত্ব, এটা এই মসজিদে যারা নামাজ পড়ে তাদের দায়িত্ব। আপনি অমুক মসজিদ ঢোকাবেন, কালকে আমাদের ময়দানে আল্লাহ তাআলার দরবারে দাঁড়ানোর জন্য আপনি তৈরি হয়ে যান। আপনি সভাপতি হন কোনো অসুবিধা নাই, আপনি সেক্রেটারি হন কোনো অসুবিধা নাই, কিন্তু ইমাম সাহেবকে যদি আপনার উপযুক্ত বেতন না দেন, কালকে আমাদের ময়দানে আপনার পকেট থেকে সেই বেতন দেওয়া হবে। ইমাম সাহেবকে দিবেন, মুয়াজ্জিন সাহেবকে দিবেন। তার জরুরত সে পূরণ করতে পারে না আপনার ইমামতির কারণে, সে কষ্টের ভিতরে ছিল। আপনারা বললে আমরা তো হুজুর ফলটালাম, তারপরে 11,000 দিন তিনজন পাবো। তৈয়ার থাকেন এই কথার জন্য, তৈয়ার থাকেন। আচ্ছা, নামাজ না পড়লে কি হয়? গুনাহ হইব নি, জাহান্নামে যাইতে হইব নি? তো ধরুন আঙ্গ কথার কথা, আঙ্গ বাজারে 1000 মুসলমান আছে, 1000-এর ভিতরে 800 জন হড়ে না, 200 জনে হড়ে, আর এর ভিতরে একজন পাওয়া গেছে ন হড়েন না ভিতরে, হাতে কয় যে তুই নামাজ হড়স না গা, কয় আঙ্গ বাজারে কতগুলো মানুষ সেগুলো হড়ে না, আমি হড়ি না।
এটা পয়সা কোন যায় নি?
800 মানুষে কি হড়ে না? নামাজ হড়ে না, এটার লাই হড়ে না। এতে যদি কালকে কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে এই কথা কয় যে 800 জনে হড়ে ন, এল্লা আঁই হড়ি ন, আল্লাহ কি এতার এই কথা হুনবো নি? এটা কি জবাব অইবো নি? তা আপনার এটার জবাব কেন অইবো? অমুক মসজিদে 5000 টেঁয়া দে, আঁই এই মসজিদে 5000 টেঁয়া দেবো, বাট বাড়তি দিতাম না। মনে রাখেন, কালকে কিয়ামতের ময়দানে এটার জন্য আপনি জবাবদিহির জন্য দাঁড়াইতে হবে, আপনাকে জবাবদিহি করতে হবে। জন্য আসেন, মনে করছি আরো লম্বা কথা আছে কমিটির ব্যাপারে, আমাদের কমিটি হবে। আমি আহ্বান করবো নেককার পরহেজগার মুত্তাকি যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তারা, তারা ব্যতীত কেউ কমিটির জন্য আবেদন করবেন না, সভাপতি সেক্রেটারি হবেন না, ইমাম সাহেবকে নিয়ে গুতাগুতি করার মন মানসিকতা বাদ দিয়ে এলান। কারণ যদি ইমাম সাহেব লই গুতাগুতি করে, হাতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে গুতাগুতি করে, এটা হাতে সভাপতি হইতে চায় শুধু ইমামের লগে খটর খটর করে ফেললে, সভাপতি হতে চায় শুধু মুয়াজ্জিনকে নিয়ে খটর খটর করে ফেললে। এই শেষ কথা কই দিয়ে, বেশি হয়ে গেছে, 2 মিনিট। আপনি কোরআন ও হাদিসের কোথাও দেখাইতে পারবে না ইমাম মুয়াজ্জিন মসজিদ পরিষ্কার করবে। এটা সভাপতির দায়িত্ব, এটা সেক্রেটারির দায়িত্ব, এটা কমিটির দায়িত্ব, এটা এলাকার মানুষের দায়িত্ব। ইমামেরও দায়িত্ব না, মুয়াজ্জিনেরও দায়িত্ব না। আপনারা কন যে ইমাম সম্মানিত, ইমাম নেতা, তো ইমামরে দিয়ে কেন আপনি টয়লেট পরিষ্কার করান? একটুও কি লজ্জা লাগে না? কালকে কিয়ামতের ময়দানে কি এটার জন্য আপনাকে জবাবদিহি করতে হবে না? হ্যাঁ, যদি আপনি বাড়তি টাকা দিয়া যদি আপনি খাদেম আলাদাভাবে রাখেন, সেটা হলো ভিন্ন কথা। কিন্তু ইমাম মুয়াজ্জিনকে দিয়ে আপনি মসজিদ পরিষ্কার করাবেন, কোরআন ও হাদিসের কোথাও নাই, আপনি দেখাইতে পারবেন না, আপনি দেখাইতে পারবেন না। একজন দিয়ে বেগ্গিন করাবেন, দেখাইতে পারবেন না। মনে কষ্ট নেবেন না, কথাগুলো বলাটা জরুরি, জানাটা জরুরি। আঁই ন, আঁই যাচ্ছি কেলে দেখতাম না, আর কোনো গ্যারান্টি নেই। যেই আসুক, ইমাম এখানে যেই ইমামতি করবে, তার জন্য এই কথাগুলো প্রযোজ্য। এটা আপনাদের জানা জরুরি। আপনি, এটা একটা বাজার মসজিদ, অন্যান্য এলাকাগুলোর ভিতরে খানার ব্যবস্থা আছে, টাকা যায়, অন্যান্য আরো ব্যবস্থা আছে। এই বাজার মসজিদে খানার ব্যবস্থা নেই। আপনি যদি ইমাম সাহেবরে এই 11,000 টাকা বেতন দেন, তারপরে আপনি 3,000, 5,000 টাকা আপনি খানার বেতন ধরেন, আর 6,000 টাকা ইমাম সাহেবের বেতন, ইমাম সাহেবের এই 6,000 টাকা দিয়ে চলে? একজন মুয়াজ্জিনের বেতন যদি 5,000 টাকা হয়, এটা দিয়ে কি মুয়াজ্জিন চলে? এগুলো চিন্তা ভাবনা করবেন, আর কমিটি ওইভাবে হওয়ার জন্য আপনারা তৈরি হন।